খালি 300, জোড়া 300, খালি জোড়া 300, এক পিস 150 টাকা খালি।
ওয়ান পিস জোড়া 300, মানে এক পিস 150 টাকা।
এই যে ঈদ অফার,
সবাই তো দেখতে চাবে। হ্যাঁ, মানে একটা পড়ছে 150 টাকা, 150 টাকা, দুইটা 300 টাকা।
দুইটা 300 টাকা, দুইটা 300 টাকা খালি ঈদ অফার, ঈদ অফার কিছু সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য খালি।
আচ্ছা, আগামী 10 দিনে বসবা তুমি?
আগামী 10 দিন আছি ইনশাল্লাহ, আগামী 10 দিন আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আগামী
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সবার প্রথমেই আপনাদেরকে কিছু বাচ্চাদের ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই ড্রেসগুলো পুরোপুরি কটনের উপরে আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলোর দাম ছিল এখানে শুধুমাত্র 150 টাকা করে। আর এই ড্রেসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার অপশন আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো থাকবে শুধুমাত্র 150 টাকা করে। রোজা শুরুর দিকের কেনাকাটায় রাজধানী মিরপুরের হোপ মার্কেটে ভিড় বেড়েছে ক্রেতাদের। দাম বৃদ্ধির সংখ্যা আর ভিড়টাও এড়াতে অনেকেই করছেন কেনাকাটা। গরমকে প্রাধান্য দিয়ে বেছে নিয়েছেন অনেকেই কাঙ্ক্ষিত পোশাক। পোশাকের বাজারে লেগেছে ঈদের হাওয়া। কেউ নিজের জন্য কিনছেন, কেউ বা কিনছে পরিবারের জন্য টুকটাক কেনাকাটা। সাধ্যের মধ্যে সেরাটা খুঁজে নিতে রাজধানীর মিরপুরের হোপ মার্কেটের ভিড় বেড়েছে ক্রেতাদের। অনেকেই ঝামেলা এড়াতে আগেভাগেই সেরেছেন পোশাকের কেনাকাটার অধ্যায়। শিশুদের পোশাকের পাশাপাশি এ সময় নামাজের হিজাবের চাহিদাও বেড়েছে বেশ। রমজানে দাম বৃদ্ধির সংখ্যা কাটিয়ে আগের দামে মিলছে পোশাক, এমনটাই জানালেন বিক্রেতারা। গরমের কথা মাথায় রেখে এ সময় হালকা সুতি কাপড়ের গুরুত্ব দিয়েছেন দোকানিরা। কোথাও কোথাও মিলছে ছাড়।
খালি 150, এই যে খালি 150, খালি 150, খালি 150, খালি 150, খালি 150, খালি 150, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে খালি 150, খালি 150, খালি 150, খালি 150। এই যে হাতা রেখে দিছে, খালি ভাগ করে গেছে, তাই তো আয়রন দিলে 800, এগুলো 250 টাকার মাল, খালি 150 টাকা, 150, খালি 150, খালি 150, খালি 150, এই যে খালি 150 টাকা, খালি 150 টাকা, খালি 150, খালি 150, এই যে খালি 150।
তো আপনারা ওইখানে দেখতে পেলেন ওয়ান পিসের কালেকশন, আর এখানে কিন্তু সেম ওড়না দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা ওই ওয়ান পিসগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারবেন। তো এগুলো শুধুমাত্র 50 টাকায় নিতে পারবেন আপনারা এই ওড়নাগুলো।
50, অন্যালন খালি 50, অন্যালন খালি 50, এই যে অন্যালন খালি 50, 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 অন্যালন খালি 50। এটা তো অনেক বড়। এই যে অন্যালন খালি 50, অন্যালন খালি 50, অন্যালন খালি 50।
এবারের ঈদে জামা কাপড়ের পাশাপাশি আপনারা কোকারিজের আইটেমগুলো এখান থেকে কিনে নিতে পারবেন, তাও আবার মার্কেটের থেকে অনেকটা কম দামে। আর এখন যে এই যে গ্লাসের সেটটা দেখানো হচ্ছে, এই সেটটা আপনারা 6 পিসের সেট পেয়ে যাবেন শুধুমাত্র 800 টাকাতে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে 6 পিসের এই গ্লাসের সেটটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 600 টাকাতে। তো পুরোটাই নির্ভর করছে আপনি কিভাবে দামাদামি করবেন সেটার উপরে।
এক কালার উদার অফার চলতেছে, এক কালার প্রিন্টের, এক কালার প্রিন্টের অফার চলতেছে। এই যে বোরকা আছে, বোরকা আছে।
এগুলো কি জিনিস? লবণদানি? লবণদানি কত করে আছে? 100। এটা কত?
250 টাকা,
250। এগুলো
120 টাকা,
120। এটা 100। এটা কত? 300। এই বাটিগুলো 200। এটা 150। এত বড় একটা সাইজের বাটি 150। আর সাদা হাফ প্লেট 100, পাশেরটাও 100। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার অপশন, সরি দুইটা ডিজাইন অপশন, 100 টাকা। এইটা 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। এরকম চমৎকার বাটি সেটগুলো যদি আপনারা চান তাহলে কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ওনারা এখানে সেল করে থাকেন। এগুলো কত করে আছে? 100 টাকা করে। এগুলো কত করে আছে? শুধুমাত্র 50 টাকা। দেখেন শোপিস হিসেবে আপনারা কিন্তু আপনাদের শোকেসে রাখতে পারবেন। চায়ের কাপগুলো 80 টাকা করে পিস। সুন্দর এই চায়ের কাপ 80 টাকা করে পিস। আর এগুলো কত করে আছে? শুধুমাত্র 50 টাকা করে। তো আপনাদের কিন্তু ঘরের শোপিস সাজানোর জন্য কিন্তু আপনারা এই ধরনের শোপিসগুলো নিতে পারবেন শুধুমাত্র কত? 50 টাকা না? 50 টাকা। আর সাথে যে এই ট্রেটা আছে না, এই প্লেটটা, এটা কত আছে? এটা আছে 400 টাকা। এটা কত? এটা এটা আছে, এটা একটা মিল্ক পট, এটা হচ্ছে 100 টাকায় পাবেন। এটা কত আছে? আর এই সসের বাটিটা পাবেন শুধুমাত্র 50 টাকা করে। কেটলিটা কত? আর এই যে কেটলিটা দেখতে পাচ্ছেন, এটা পাবেন শুধুমাত্র 500 টাকা করে। এই যে এটা কত আছে? তো দেখেন ভিউয়ার্স যারা আছেন তারা কিন্তু দেখেন এই দোকানটাতে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই কোকারিজ আইটেমগুলো আপনারা পাবেন। এই ভাইয়াকে আপনারা দেখে নেন। এই যে এটার দাম পড়বে শুধুমাত্র 150 টাকা।
আর এখন এই যে বড় সাইজের বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল ওনারা 300 টাকা করে। আর এখানে বাচ্চাদের এই ড্রেসগুলোর ওপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর যেগুলোর দাম চাচ্ছিল ওনারা 350 টাকা করে।
100 টাকা পিস।
এবারে শুধুমাত্র 300 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই যে দেখানো হচ্ছে এইগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে। তো এই সব 300 টাকার এই ব্যাগগুলি কিন্তু আপনারা আবার 150 টাকাও পেয়ে যাবেন, সেগুলোর কোয়ালিটি কিন্তু আলাদা থাকবে। আর এখন যে এগুলো দেখানো হচ্ছে এগুলোর দাম পড়বে শুধুমাত্র 300 টাকা করে। সাথে কিন্তু এই দোকানটাতেই আপনারা 150 টাকার উপরে হিউজ ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যেগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনার কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর দামগুলো থাকবে শুধুমাত্র 150 টাকা করে। আর এখান থেকে শুরু হলো শুধুমাত্র 100 টাকার পার্সের কালেকশনগুলো। আর এই 100 টাকার পার্সের কালেকশনগুলোর উপরে আপনারা হিউজ কালার অপশন পেয়ে যাবেন, সাথে ডিজাইন অপশন তো থাকছেই। এবারে চলে আসলাম কটনের মধ্যে সুন্দর সুন্দর ওড়নার কালেকশনগুলো নিয়ে। আর এখানে কিন্তু এই ওড়নার কালেকশনগুলোর দাম থাকবে শুধুমাত্র 100 টাকা করে। এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর প্রিন্টের উপরে আর কালারের উপরে আপনারা পেয়ে যাবেন এই ওড়নাগুলো শুধুমাত্র 100 টাকা করে। আর এই ওড়নাগুলোর সাইজটা কিন্তু বেশ বড় থাকবে। আপনারা যারা নামাজের জন্য ওড়না চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে এই বড় বড় সাইজের ওড়নাগুলো নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 100 টাকা করে।
কত করে আছে এগুলো? এটা 400। আর এই ছোটগুলো? এগুলো 200 করে। ছোটগুলো আছে 200 করে ছোটগুলো। আর এই বড়গুলো হচ্ছে 400 করে। ছোট আর একটা দেখি, এই যে নীল কালারেরটা, ছোট সাইজের এগুলো কিন্তু 200 টাকায় পাবেন আপনারা। এগুলো হচ্ছে 400 করে।
400 করে আছে।
এখানে বাচ্চাদের এই ড্রেসগুলোর উপরে বড় সাইজের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 400 টাকা করে, আর ছোট সাইজের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। এবারে চলে আসলাম জুতার কালেকশন নিয়ে। আর এখানে বেশ কিছু জুতার কালেকশনগুলো আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে সুন্দর সুন্দর এই জুতার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনের উপরে আর কালারের উপরে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে। তো এবারে একে একে আমি আপনাদেরকে এখানে এই 300 টাকার জুতার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও দিব তখনই এই নোটিফিকেশনটি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। তাছাড়া আমার এই আজকের কন্টেন্টটাকে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিবেন। এছাড়া আমার আজকের দেখানো এই ভিডিওতে আপনাদের কোন প্রোডাক্টটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে লিখে জানাতে পারেন কমেন্ট সেকশনে।
250, 250।
যেটাই নেবেন 250 টাকা। অনেক কালার।
তোমার কাছে জানিব 250।
250 টাকা, যেটাই নেবেন 250 টাকা, খালি 250, খালি 250।
তো আপনারা কিন্তু এই ঈদের সিজনে এখান থেকে কিন্তু এই ভাইয়ের কাছ থেকে 250-এ এই ওয়ান পিসগুলো নিতে পারবেন।
এবারে শুধুমাত্র 150 টাকায় পেয়ে যাবেন এরকম কিছু জুতার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এখানে এই জুতার কালেকশনগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে। আর এগুলোর কালার কম্বিনেশনগুলো কিন্তু আসলেও খুবই চমৎকার ছিল। আর যেগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 150 টাকা করে। তাছাড়া কিন্তু এখানে এই দেখেন, এগুলো হচ্ছে 200 টাকা দামের জুতার কালেকশন। আর এই 200 টাকা দামের জুতার কালেকশনগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন অপশন আর কালার অপশনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে আপনারা বিভিন্ন রকমের জুতির কালেকশনও পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 200 টাকা করে।
যেটা নিব 200, এগুলো সবই 200। এখানে যা রাখা আছে এগুলো কিন্তু সবই 200 করে। এই জুতিগুলো 200, আর এই হিল প্লাস জুতো আছে কিছু, এগুলো কিন্তু 200 টাকা করে। কি এগুলো হাফ প্যান্ট কত করে?
100 টাকা।
শুধুমাত্র 100 টাকা।
খালি গার্মেন্টসের মাল লন, এক্সপোর্টের মাল লন, খালি 100, গার্মেন্টসের মাল লন।
100, শুধুমাত্র 100, মানে ছোট বড় মিশানো আছে।
খালি লন 100 টাকা, খালি লন 100, খালি গার্মেন্টসের মাল।
কত করে এগুলো? শুধুমাত্র 200 টাকা। এদের কত করে আছে?
এবারে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আর কালার অপশনের মধ্যে আপনারা এই ওয়ান পিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 450 টাকা করে। তো আমি বলবো যে 450 টাকা দামের এই ওয়ান পিসগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো ছিল, এজন্য দামটাও একটু বেশিই বলছে ওনারা। তো আপনারা যখন যাবেন অবশ্যই কিন্তু দামাদামিটা করেই কিনবেন। আর এই কাপড় কোয়ালিটিগুলো কিন্তু থাকবে পুরোটাই চায়না লিলেনের উপরে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা সবাই জানেন যে কোয়ালিটি ভালো হলে জিনিসের কিন্তু দামটা একটু বেড়েই যায়। তো এবারে একে একে আরও বেশ কিছু ওয়ান পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেন দেন, দেখেন এটার কালার জ্বলে কিনা আঙ্কেল।
বড় ছোট দিয়েন না আঙ্কেল আবার।
কত করে চাচ্ছে বাচ্চাদের এগুলো?
ঠিক আছে নাকি দেখেন ভাই।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো 300 করে, তাই না? সবই এই কেস টেস সবই একই দাম,
হ্যাঁ একই। কার্ড আপনার লাগবে কেন কিনতে হবে আবার কার্ডটা আছে, কার্ডটা আপনার কিনতে হবে, ভেঙে ফেলাই দিলে।
350।
350।
নিলে 300 টাকা রাখা যাবে।
আচ্ছা, নিলে 300 করে রাখা যাবে। 1 নাম্বার সাইজ, এটা হচ্ছে 2 নাম্বার সাইজ, 300 করে। এটা কত করে আছে?
এটা 250 টাকা,
এটা আবার আছে 250 করে। এটার মধ্যে আপনারা দুইটা কালার অপশন পাবেন। এগুলো পাবেন আপনারা 250 করে, 250 করে।
এটা 300 টাকা।
এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে 300 টাকা। এই যে এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার অপশন পাবেন।
এবারে শুধুমাত্র 500 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু ওয়ান পিসের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আর কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 500 টাকা করে। তো এবারে একে একে আমি আপনাদেরকে এই 500 টাকা দামের ওয়ান পিসগুলো দেখিয়ে দিচ্ছি।
টু পিসগুলো 550 করে, এগুলো আবার 700 করে। এগুলো কি সিল্ক কাপড়ের উপরে আছে?
কত করে রে?
ওয়ান পিসগুলো হচ্ছে 500 করে এখানে। ওয়ান পিস 500, নায়রা কাট, নায়রা কাট 500।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।